বলে যান ঘটনা।
এই আনোয়ার ফকিরের কথা মানুষের সবাই বলে এবং প্রশাসনকে সে বিভিন্নভাবে প্রশাসনের যেই ফ্যাসিবাদ আছে সেই ফ্যাসিবাদের সাথে হাতাহাত করে এবং আমাকেও বারবার জীবন নাশের হুমকি দিতে এবং জেল হাজতে পাঠিয়ে আমাকে বলেছে আজীবন জেলে রাখবে, পিডাব্লিউ লাগে একটার পর একটা মামলা লাগতেই থাকবে। হ্যাঁ, এইভাবে আমাকে জেলের ভিতরেও প্রস্তাব পাঠাইছে যে যদি ভালো হোস তাহলে পরে আমি তোকে জেল থেকে বের করে আনবো, হ্যাঁ আমি তোকে বের করে আনবো এবং চুপচাপ থাকবি, আর আমার বিরুদ্ধে কোনো ধরনের কোনো কথা কোথাও বলবি না, তুই এলাকা ছেড়ে চলে যাবি, হ্যাঁ তাহলে আমি তোরে জেল থেকে বের করে আনবো। এরকম প্রস্তাবও জেলে আমাকে পাঠিয়েছে আমি যখন জেলে ছিলাম। এবং জেল থেকে বের হয়ে আসার পরে আমি আমার আসার পথে আমি জাতীয়তাবাদী দল বিএনপির একজন কর্মী হিসাবে দীর্ঘদিন যাবৎ কাজ করে আসছি। এই জন্য আমি আমার দল জাতীয়তাবাদী বিএনপি যখন গোপালগঞ্জ ১ আসনে জনাব মোহাম্মদ সেলিমুজ্জামান সেলিম ভাইকে মনোনয়ন দিয়েছেন, তখন আমি জেল থেকে বের হয়ে আমি তার বাড়িতে যেয়ে তার সাথে সাক্ষাৎ করে আসি এবং তার কাছে আমার এই ঘটনা বলি। বলার পরে আমি বাড়ি আসার পথে এই বাহিনী, এই আনোয়ার বাহিনী আমাকে সূর্যর মোড় এলাকায় তার বাহিনী নিয়ে আমাকে আটক করে এবং আমি এবং আমার স্ত্রীকে মারধর করে। আমি পরবর্তীতে পরের দিন যে স্থানীয় মুকসুদপুর থানা অফিসার ইনচার্জ বরাবর একটা মামলা দায়ের করি। এই গত ৭/১১/২০২৫ তারিখে। এরপরে আমি বাড়িতে যাই, মামলা দায়ের করে তারপরে বাড়িতে যাই। বাড়িতে যাওয়ার পরে যে দেখি যে আমি একটা স্কুল করেছিলাম এবং স্কুলে ৩০% জায়গা দিয়েছিলাম। সেই স্কুলের নাম বীর মুক্তিযোদ্ধা আব্দুস সামাদ সরকারি প্রাথমিক বিদ্যালয়। এবং সেই প্রাথমিক বিদ্যালয়টি কোনো কারণে স্থগিত হয়ে যাওয়ার পরে আমি ওই প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের নির্দেশনা অনুযায়ী আমি ওইখানে আমি ওইখানে অনুমতি পাই বীর মুক্তিযোদ্ধা আব্দুল সামাদ কিন্ডার গার্ডেন করার জন্য। কিন্তু সেই জায়গায় আমি ৯,০০০ ইট এবং ৫৫ ব্যাগ সিমেন্ট আমার মজুদ ছিল এবং এক গাড়ি ওই পাথরকুচি বালি এবং এক গাড়ি মোটা বালি সেখানে উপস্থিত ছিল এবং আমার আরও কিছু গাছ ছিল ওইখানে স্কুলের জায়গায়। সেই গাছগুলি কেটে এই রুবেল ফকির সেই গাছগুলি কেটে আমার ওই জায়গা রুবেল ফকিরের বাহিনীকে নিয়ে সেই স্কুলের জায়গাটিও জবরদখল করে রেখেছে। সেই আমি জেল থেকে এসে যখন ওই দখলবাজদের কাছে গেছি, দখলবাজের প্রধান হাফিজুর শেখ, পিতা সাত্তার শেখ, তার কাছে যাই বলি, তুমি এখানে কিভাবে আসছো, এটা তো আমার স্কুলের জায়গা, এখান থেকে সরে যাও, তোমার কি কাগজপাতি আছে কাগজপাতি দেখাও। পরে আমার উপরে ওই বাহিনী চড়ো হয় এবং আমাকে মারধর করে। আমি তখন তারা সংখ্যা বেশি হয়, আমি একজন সাধারণ মানুষ হয়, আমি তখন মুকসুদপুর উপজেলা নির্বাহী অফিসারের নিকট গিয়ে আবার আরেকটা অভিযোগ আমি ৮ তারিখে দিই। ৮ তারিখে একটা অভিযোগ দেই এবং ইউএনও মহোদয়ের কাছে ওই অভিযোগের কপি ইউএনও মহোদয়ের কাছেও দেই, মুকসুদপুর উপজেলা ইউএনও মহোদয়, এবং ইউএনও মহোদয়ের কাছে আবেদন করি যে আমার স্কুলের সীমানাটা নির্ধারণ করে দেন। এই সীমানা নির্ধারণের আবেদনটিও আমি আমার ইউএনও মহোদয় গ্রহণ করেন এবং ইউএনও মহোদয় এটি আমলে নেন। অতএব।